হরে কৃষ্ণ। আজ ৩রা আষাঢ় 1432 ও 18ই জুন 2025 বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ষোড়শ অধ্যায় বন্দীদের দ্বারা পৃথু মহারাজের স্তুতির শ্লোক 1 থেকে 4। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। ষোড়শ অধ্যায় বন্দীদের দ্বারা পৃথু মহারাজের স্তুতি। শ্লোক 1। মৈত্রেয় উবাচ ইতি ব্রুবানং নৃপতিং গায়কা মুনিচোদিতা তুষ্টুবুস্তুষ্ট মনসস্তোদ্দা গমৃত সেবয়া। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বলতে লাগলেন, পৃথু মহারাজ যখন এইভাবে বললেন তখন তার বিনয়পূর্ণ অমৃতময় বাণী গায়কদের অত্যন্ত প্রসন্নতা বিধান করেছিল। তখন তারা মুনিদের প্রেরণাক্রমে পুনরায় ভূরি ভূরি প্রশংসার দ্বারা রাজার বন্দনা করতে লাগলেন। তাৎপর্য: এখানে মুনি চোদিতা শব্দটি ইঙ্গিত করছে যে মুনি ও ঋষিদের আদেশ প্রাপ্ত হয়ে পৃথু মহারাজ যদিও রাজসিংহাসনে অভিষিক্ত হয়েছিলেন এবং তখনও তিনি তার ঐশ্বরিক ক্ষমতা প্রদর্শন করেননি, তবুও সুত, মাগধ ও বন্দীরা বুঝতে পেরেছিলেন যে তিনিই হচ্ছেন ভগবানের অবতার। মহান ঋষি এবং বিজ্ঞ ব্রাহ্মণদের উপদেশে তারা সেই কথা বুঝতে পেরেছিলেন। মহাজনদের উপদেশ অনুসারে আমাদের ভগবানের অবতারদের চিনতে হবে। আমাদের মন গড়া জল্পনা কল্পনার দ্বারা আমরা কখনো ভগবান সৃষ্টি করতে পারি না।
যে সম্বন্ধে শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, সাধু, শাস্ত্র, গুরু সমস্ত পারমার্থিক বিষয় সাধু, শাস্ত্র এবং গুরুর মাধ্যমে পরীক্ষা করতে হয়। গুরু হচ্ছেন তিনি যিনি তার পূর্ববর্তী সাধুদের নির্দেশ অনুসরণ করেন। সদ্গুরু কখনো প্রামাণিক শাস্ত্র বহির্ভূত কোনো কিছুর উল্লেখ করেন না। সাধু শাস্ত্র এবং গুরুর নির্দেশ অনুসরণ করা মানুষের অবশ্য কর্তব্য। শাস্ত্রের বাণী এবং যথার্থ সাধু ও গুরুর বাণীর মধ্যে কখনো কোনো রকম পার্থক্য থাকে না। সুত, মাগধ আদি গায়কেরা গুহ্য জ্ঞানের দ্বারা অবগত ছিলেন যে পৃথু মহারাজ হচ্ছেন ভগবানের অবতার। তার ঐশ্বরিক গুণাবলী তখনও প্রদর্শন না করার ফলে পৃথু মহারাজ যদিও সেই সমস্ত স্তব স্তুতি গ্রহণে অস্বীকার করেছিলেন, তবুও বন্দীরা তার বন্দনা থেকে বিরত হননি। অধিকন্তু তারা পৃথু মহারাজের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন, যিনি প্রকৃতপক্ষে ভগবানের অবতার হওয়া সত্ত্বেও ভক্তদের প্রতি আচরণে এত বিনম্র ও আনন্দময় ছিলেন। এই সূত্রে আমরা স্মরণ করতে পারি যে পূর্ববর্তী শ্লোকে 4, 15, 21 উল্লেখ করা হয়েছে, গায়কদের সঙ্গে কথা বলার সময় পৃথু মহারাজ হাসছিলেন এবং অত্যন্ত প্রসন্ন ছিলেন। এইভাবে ভগবান এবং তার অবতারের কাছ থেকে আমরা বিনম্র ও স্নিগ্ধ হওয়ার শিক্ষা লাভ করি। পৃথু মহারাজের আচরণ গায়কদের কাছে অত্যন্ত আনন্দদায়ক ছিল এবং তার ফলে তারা তার মহিমা কীর্তন করেছিলেন এবং মুনি, ঋষি ও সাধুদের বর্ণনা অনুসারে পৃথু মহারাজের ভবিষ্যৎ কার্যকলাপ সম্বন্ধে ভবিষ্যদ্বাণী করেছিলেন। ইতি শ্লোক 1। শ্লোক 2। নালং বয়ং তে মহিমানুবর্ণনে যো দেব বর্ষ বত তার মায়া বেনাঙ্গ জাতস্য চ পৌরুষানীতে বাচস্পতিনামপি বভ্রমূর্ধিয়।
অনুবাদ। গায়কেরা বললেন, হে রাজন, আপনি সাক্ষাৎ ভগবান বিষ্ণুর অবতার এবং তারই অহৈতুকী কৃপায় আপনি এই পৃথিবীতে অবতরণ করেছেন। অতএব আপনার মহিমান্বিত কার্যকলাপের যথাযথভাবে গুণগান করা আমাদের পক্ষে সম্ভব নয়। যদিও আপনি রাজা বেনের শরীর থেকে আবির্ভূত হয়েছেন, তবুও ব্রহ্মা আদি দেবতাদের মতো মহান বক্তাদের পক্ষেও আপনার মহিমান্বিত কার্যকলাপের সঠিক বর্ণনা করা সম্ভব নয়। তাৎপর্য। এই শ্লোকে মায়োয়া শব্দটির অর্থ হচ্ছে আপনার অহৈতুকী কৃপার প্রভাবে। মায়াবাদীরা বলে যে মায়া শব্দটির অর্থ হচ্ছে মোহ বা মিথ্যা, কিন্তু মায়া শব্দটির আরেকটি অর্থ হচ্ছে অহৈতুকী কৃপা। মায়া দুই প্রকার, যোগমায়া এবং মহামায়া। মহামায়া হচ্ছে যোগমায়ার বিস্তার এবং এই দুই মায়াই ভগবানের অন্তরঙ্গা শক্তির অভিব্যক্তি, যে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, ভগবান তার অন্তরঙ্গা শক্তির মাধ্যমে আত্মা মায়োয়া আবির্ভূত হন। তাই মায়াবাদীদের যে মতবাদ ভগবান অবতরণ করেন বহিরঙ্গা শক্তি বা জড়া প্রকৃতি প্রদত্ত শরীরে, সেই ভ্রান্ত মতবাদ পরিত্যাগ করা উচিত। ভগবান এবং তার অবতারেরা সম্পূর্ণরূপে স্বতন্ত্র এবং তারা যে কোনো স্থানেও যে কোনো সময়ে অন্তরঙ্গা শক্তির প্রভাবে আবির্ভূত হতে পারেন। পৃথু মহারাজ যদিও বেন রাজার মৃত শরীর থেকে জন্মগ্রহণ করেছিলেন, তবুও তিনি ছিলেন ভগবানের অবতার এবং তার আবির্ভাব হয়েছিল ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রভাবে। ভগবান যে কোনো পরিবারে আবির্ভূত হতে পারেন। কখনো কখনো তিনি মৎস্যরূপে অথবা বরাহ রূপে অবতরণ করেন। অতএব তার অন্তরঙ্গা শক্তির দ্বারা যে কোনো স্থানে ও যে কোনো সময়ে আবির্ভূত হওয়ার পূর্ণ স্বাধীনতা ভগবানের রয়েছে। বলা হয় যে ভগবানের অবতার অনন্তদেব অনন্ত মুখে অনন্তকাল ধরে ভগবানের মহিমা কীর্তন করেও তার অন্ত খুঁজে পান না। অতএব ব্রহ্মা, শিব আদি দেবতাদের আর কি কথা। বলা হয় যে ভগবান হচ্ছেন শিব বিরিঞ্চি নূতম।
তিনি শিব, ব্রহ্মা আদি দেবতাদেরও সর্বদা পূজ্য। দেবতারাই যদি ভগবানের মহিমা কীর্তন করার উপযুক্ত ভাষা খুঁজে না পান, তাহলে অন্যদের আর কি কথা। তার ফলে সুত, মাগধ আদি গায়কেরা পৃথু মহারাজের মহিমা যথাযথভাবে কীর্তন করতে নিজেদের অক্ষম বলে মনে করেছিলেন। উত্তম শ্লোকের দ্বারা ভগবানের মহিমা কীর্তন করার ফলে মানুষ পবিত্র হয়। যদিও আমরা যথাযথভাবে ভগবানের মহিমা কীর্তনে অক্ষম, তবুও আমাদের কর্তব্য হচ্ছে নিজেদের পবিত্র করার জন্য সেই চেষ্টা করা। এমন নয় যে যেহেতু ব্রহ্মা, শিব আদি দেবতারা যথাযথভাবে ভগবানের মহিমা কীর্তনে অক্ষম, তাই ভগবানের মহিমা কীর্তন বন্ধ করে দিতে হবে। পক্ষান্তরে প্রহ্লাদ মহারাজের বর্ণনা অনুসারে সকলেরই কর্তব্য হচ্ছে তাদের নিজেদের ক্ষমতা অনুসারে ভগবানের মহিমা কীর্তন করা। আমরা যদি ভগবানের ঐকান্তিক ভক্ত হই, তাহলে ভগবান আমাদের বুদ্ধি দেবেন, যার দ্বারা আমরা যথাযথভাবে তার মহিমা কীর্তন করতে পারব। ইতি শ্লোক 2। শ্লোক 3। অথাপুদারশ্রবস পৃথোর্হরে কলাবতারস্য কথামৃতাদৃতা যথোপদেশং মুনিভিঃ প্রচোদিতা শ্লাঘ্যানি কর্মাণি বয়ং বিতন্নহি। অনুবাদ: যদিও যথাযথভাবে আপনার মহিমা কীর্তন করার ক্ষমতা আমাদের নেই, তবুও আপনার মহিমা কীর্তন করার দিব্য স্বাদ আমরা পেয়েছি। মুনি ঋষি মহাজনদের কাছ থেকে যে উপদেশ আমরা প্রাপ্ত হয়েছি, সেই অনুসারে আমরা আপনার মহিমা কীর্তন করার চেষ্টা করব। কিন্তু যে বর্ণনাই আমরা করি তা সর্বদা নিতান্ত অপর্যাপ্ত এবং নগণ্য। হে রাজা, যেহেতু আপনি ভগবানের সাক্ষাৎ অবতার, তাই আপনার সমস্ত কার্যকলাপ অত্যন্ত উদার এবং প্রশংসনীয়।
তাৎপর্য: মানুষ যতই দক্ষ হোক না কেন, সে কখনোই পর্যাপ্ত রূপে ভগবানের মহিমা কীর্তন করতে পারে না। কিন্তু তা সত্ত্বেও যারা ভগবানের মহিমা কীর্তনে রত, তাদের যথাসাধ্য চেষ্টা করা উচিত। সেই চেষ্টা ভগবানের প্রসন্নতা বিধান করে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার অনুগামীদের সর্বত্র ভগবানের বাণী প্রচার করার উপদেশ দিয়েছেন। যেহেতু সেই বাণী হচ্ছে মূলত ভগবদ্ গীতা, তাই প্রচারকদের কর্তব্য হচ্ছে গুরু পরম্পরা ধারায় মহান মুনি ঋষিরা যেভাবে ভগবদ্ গীতা বিশ্লেষণ করে গেছেন সেই অনুসারে তা অধ্যয়ন করা। সাধুগুরু এবং শাস্ত্রের অনুগত হয়ে পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে জনসাধারণের কাছে ভগবত তত্ত্বজ্ঞান প্রচার করা উচিত। এই অত্যন্ত সরল পন্থায় ভগবানের মহিমা কীর্তন করা যায়। ভগবত ভক্তি হচ্ছে পারমার্থিক উন্নতি সাধনের প্রকৃত পন্থা, কারণ ভগবত ভক্তির দ্বারা অল্প কয়েকটি শব্দের মাধ্যমেই ভগবানকে সন্তুষ্ট করা যায়। ভক্তি ব্যতীত শত শত গ্রন্থ লিখেও ভগবানকে প্রসন্ন করা যায় না। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারকেরা যদি ভগবানের মহিমা কীর্তন করতে সক্ষম নাও হয়, তবুও তারা সর্বত্র গিয়ে মানুষদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে অনুরোধ করতে পারে। ইতি শ্লোক 3। শ্লোক 4। এসো ধর্মভৃতাং শ্রেষ্ঠ লোকং ধর্মে হনুবর্তয়ন গোপ্তা চ ধর্ম সেতুনাং শাস্তা তৎপরিপন্থীনাম। অনুবাদ: এই পৃথু মহারাজ ধর্ম পালনকারীদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি সকলকে ধর্মে প্রবৃত্ত করবেন এবং ধর্মকে রক্ষা করবেন। ধর্ম বিরোধীদের এবং নাস্তিকদের কাছে তিনি হবেন মহান দণ্ডদাতা। তাৎপর্য: রাজা অথবা রাষ্ট্রপ্রধানদের কর্তব্য এই শ্লোকে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। রাষ্ট্রপ্রধানদের কর্তব্য হচ্ছে মানুষ নিষ্ঠা সহকারে ধার্মিক জীবনযাপন করছে কিনা তা দেখা। নাস্তিকদের দণ্ড দেওয়ার ব্যাপারে রাজাকে অত্যন্ত কঠোর হওয়া উচিত। অর্থাৎ নাস্তিক অথবা ভগবতবিহীন সরকারকে প্রশ্রয় দেওয়া রাজা অথবা রাষ্ট্রপ্রধানদের কখনোই উচিত নয়। সরকার ভালো কিনা সেটি হচ্ছে তার পরীক্ষা।
ধর্মনিরপেক্ষ সরকারের নামে রাজা বা রাষ্ট্রপ্রধান নিরপেক্ষ থেকে মানুষদের সব রকম অধার্মিক আচরণে প্রবৃত্ত হতে দেয়। সেই প্রকার রাষ্ট্রে সর্বপ্রকার অর্থনৈতিক উন্নতি সত্ত্বেও মানুষ সুখী হয় না। এই কলিযুগে কোনো পুণ্যবান রাজা নেই, তার পরিবর্তে চোর বাটপারেরা ভোটের বলে রাষ্ট্রপ্রধান রূপে নির্বাচিত হয়। তাদের দ্বারা পরিচালিত রাষ্ট্রে ধর্ম এবং ভগবত চেতনাবিহীন হয়ে মানুষ কিভাবে সুখী হতে পারে? এই সমস্ত দুরাচারীরা তাদের ইন্দ্রিয় সুখভোগের জন্য জনসাধারণের কাছ থেকে কর আদায় করে। শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে ভবিষ্যতে মানুষ তাদের দ্বারা এত উৎপীড়িত হবে যে তারা বাড়িঘর ছেড়ে বনে পালিয়ে যাবে। কিন্তু কলিযুগে কৃষ্ণ ভক্তরা যদি গণতান্ত্রিক সরকার দখল করতে পারে, তাহলে সাধারণ মানুষ অত্যন্ত সুখী হবে। ইতি শ্লোক 4। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।